করে। এখন খেলা হবে পাঁচ পাকে বল শট। এই যেখানে বল আজ দেওয়া আছে, আর ও যেদিকে গোল দেওয়া আছে, যে পাঁচ ঘুরানি দিয়ে বল শট দিয়ে গোল দিতে পারবে, সে কিন্তু আজকের 1 নম্বর বিজয় হবে। হ্যাঁ, শুরু করেন। এক, দুই, তিন, চার, পাঁচ, যান। সে কিন্তু পারে নাই, সে কিন্তু ওদিকে পড়ে গেছে। হ্যাঁ, আমাদের আর আরেকজন আসবে। হ্যাঁ, যান, দেন, দেন, ঘুরান দেন, ঘুরান দেন, জোরে জোরে ঘুরান দেন, জোরে ঘুরান দেন। এক, কই, ঘুরান দেন, মাথা দাও, মাথা রাখো, কপাল রাখো ওইদিকে। হ্যাঁ, হ্যাঁ, ঘুরান দাও। দুই, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি করো, একটু জোরে ঘুরান দাও।
চার, পাঁচ।
হ্যাঁ, যাও, দাও, দৌড় দাও, বল, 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 মিক দৌড় দাও। যাও, যাও, না, নাই। মেরাজ, মেরাজ দেখি, আর কে? একটু জোরে, দুই, তিন, চার, আরেকটা, আরেকটা। হ্যাঁ, যান, দেন, দৌড় দেন, দৌড় দেন। হ্যাঁ, সে কিন্তু বলে লাগাইছে, কিন্তু বল কিন্তু গোল হয় নাই, বলের অনেক বাইরে চলে গেছে। ফাহাদ আলী, হ্যাঁ, ধরে, ধরে।
দুই, তিন, চার।
ওই তো না, আমি আইসার কস। হ্যাঁ, পাঁচ, দেন, ধর দেন। তাকে তো, মানে, এই কিন্তু বল শট দিছিল, কিন্তু গোল দেওয়া যায় নাই। এখন কাউসার, কাউসার করো, হ্যাঁ, দেই, দেই কাউসার গোল দিতে পারে কিনা। কাউসার কিন্তু আমাদের এখানে বড়। হ্যাঁ, দুই, একটু জোরে। তিন, চার, পাঁচ। সে কিন্তু শট দিছে, কিন্তু গোল হয় নাই। আমাদের কিন্তু বিজয় এখনো আসে নাই। তামিম, এখন তামিম, তামিম করো।
দুই, তিন, চার, পাঁচ।
হ্যাঁ, দাও, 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 ধর। করে, এই ধর না, ধর না। তা হয় নাই। এটা হয় নাই, এটা হয় নাই। দৌড়, দৌড় দিতে লাগবো। হ্যাঁ, সিবাত, সিবাত, হ্যাঁ, দাও, তাড়াতাড়ি। এক, দুই, তিন, চার। সে কিন্তু গোল দিতে পারে নাই।